পোহা পাস্তা আপনারা আগে কখনো খেয়েছেন কি না বলতে পারবো না, তবে একবার এইভাবে খেয়ে দেখুন, আর অন্যভাবে খেতেই চাইবেন না। এর জন্য মা প্রথমে গাজর, বিনস, ক্যাপসিকাম এবং আলু কেটে ধুয়ে নিয়ে একটা বাটিতে পরিমাণ মতো জল, নুন ও তেল দিয়ে পাস্তাগুলো সিদ্ধ করে নেবে। তারপর কড়াইতে তেল গরম করে কটা কাঁচা বাদাম ভেজে তুলে নেবে। ওই তেলেই চেরা শুকনো লঙ্কা, কালো সর্ষে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিটা হালকা ভেজে নিয়ে সাথে কাটা আলু, বিনস, গাজর ও আদা কুচি দিয়ে ভেজে কিছুটা সিদ্ধ হলে কাটা ক্যাপসিকাম দিয়ে ভালো করে ভেজে নেবে। অন্যদিকে চিড়েটা পরিষ্কারভাবে ধুয়ে জলে ভিজিয়ে রেখে একটা বাটিতে ফাটানো ডিমের সাথে tomato sauce, soya sauce, fresh cream, গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো নুন, কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে সবজিগুলো সিদ্ধ হলে তাতে দিয়ে ভুজিয়া বানিয়ে সাথে সিদ্ধ পাস্তা, ভেজানো চিড়ে, পরিমাণ মতো নুন ও কাঁচা বাদাম ভাজা দিয়ে একসাথে মিশিয়ে শেষে জায়ফলের গুঁড়ো মিশিয়ে দিলেই তৈরি এই জায়ফলি ক্রিমি পোহা পাস্তা।